যে ঠান্ডা পড়ছে, গরম গরম ভাপা পিঠা এসে হাজির। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কি বলবো, আজকে যে শীত আর যে ঠান্ডা, আমি একদম জমে গেছি, এই জন্য চলে আসছি পিঠার দোকানে। গরম গরম চিতই পিঠা, সাথে হচ্ছে তিন রকমের ভর্তা, সরিষা সরিষা ভর্তা, তারপর শুটকি ভর্তা, ধনিয়া ভর্তা দিয়ে গরম গরম চিতই পিঠা খাবো। দেখি ঠান্ডা একটু কমে কিনা।
তিন দিন ধরে এতই শীত পড়েছে যে বাইরে কোথাও যাব তার কোনো উপায় নেই, তাই চলে এলাম বাসার পাশেই পিঠার দোকানে। শীতের পিঠা খেয়ে নিজেকে একটু গরম করার চেষ্টা। আর এই দোকানে অনেক রকমের পিঠা দেখতে পাচ্ছি। ছোট একটা দোকান হলে কি হবে, এখানে পাটিসাপটা পিঠা, তেলের পিঠা, ঝালের পিঠা, চিতই পিঠা, কুশলি পিঠা থেকে শুরু করে ভাপা পিঠা পর্যন্ত পাওয়া যাচ্ছে। প্রায় সব রকমের আইটেম এখানে আছে। আমার বর যখন বলল বাইরে যাবা কিছু খাইতে, বললাম যে হ্যাঁ পিঠা খাইতে যাব, এই সুযোগ হাতছাড়া করতে চাই না, তাই বের হলাম ভাপা পিঠা খাওয়ার জন্য। যদিও এখানে অনেক রকমের পিঠা ছিল, তাই আমি প্রথমে চিতই পিঠাটাই ট্রাই করছি। তিন রকমের ভর্তা ছিল, শুটকি ভর্তা, ধনিয়া ভর্তা এবং সরিষা ভর্তা দিয়ে ট্রাই করছি,
শুটকি ভর্তাটা
ভালোই হয়েছে। এদিকে গরম গরম ভাপা পিঠা রেডি, যদিও আগে থেকে বানানো ছিল, কিন্তু আমি বললাম না, একদম চুলোর উপর থেকে নামিয়ে দিতে হবে, সেই পিঠা খাবো। এদিকে অর্ডার নেওয়ার জন্য অনেকেই দাঁড়িয়ে আছে। আসলে শহরের অলিতে গলিতে এরকম ছোট ছোট দোকানে এত মানুষ ভিড় জমায় যা বলার মতো না। বাসায় কষ্ট করে বানিয়ে খাওয়ার চাইতে এই দোকানগুলোতে গেলে খুব সহজে এবং খুব কম টাকায় এত সুন্দর সুন্দর পিঠা খেতে পাওয়া যায়।
এখান থেকে
শীতে জমে যাওয়ার মতো অবস্থা, কিন্তু গরম গরম এই পিঠার সাথে এতটাই ভালো লাগছে শীত, I really enjoy it.
যে ঠান্ডা পড়ছে,
শীতটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারছি। জীবনে খাওয়া দাওয়া আর ঘোরাফেরা ছাড়া আছে কি, তাই হুটহাট যখন যা মন চায় তাই করে ফেলি।
গরম গরম চিতই পিঠা।
মাটির চুলোর পাশে বসে এরকম তাপ পোহাতে পোহাতে পিঠা খাওয়ার আনন্দটাই আলাদা, মজাটাই আলাদা। আর এই যে এইখানে অনেক মানুষ এসে ভিড় জমিয়েছে পিঠা নিবে, এই জন্য আমি শুধু একা একাই খেয়ে যাচ্ছি। অবশ্য আপনাদের ভাইয়া খেয়ে নিয়েছে আগেই, আমার আগেই।
দেখ নাও নাও।
আমার ঝাল পিঠাটাও অনেক ভালো লাগে। এর আগে ঝাল পিঠা খেয়েছিলাম, চিতই পিঠা আর হচ্ছে ভাপা পিঠা খাওয়া হয়নি, তাই আজকে এই দুইটা ট্রাই করব। সাথে পাটি পাটিসাপটা পিঠাও আছে। আর এই পিঠাগুলোর এত কম দাম, পাটিসাপটা পিঠা পনেরো থেকে বিশ টাকা, তারপর তেল পিঠা দশ টাকা, চিতই পিঠা দশ টাকা, ভাপা পিঠা দশ টাকা, এরকম করে সব পিঠাই এত কম দামের মধ্যে পাওয়া যাবে সেটা ভাবাই যায় না।
গরম গরম ভাপা পিঠা এসে হাজির।
এখন এই গরম ভাপা পিঠাটাই ট্রাই করব।
বেশ সফট, খেতে দারুণ হয়েছে।
কিন্তু যখন আমি মুখে দিয়েছি এতটাই গরম ছিল, আমার নাক দিয়ে মনে হয় ধোঁয়া বের হবে আর চোখ দিয়ে পানি।
শীতের সময়।
অদ্ভুত একটা ফিলিংস কাজ করছিল। ইস, এত গরম, আর একটু ঠান্ডা হলে খুব জমিয়ে খাওয়া যেত। তারপরও যে ঠান্ডা পড়েছে, বেশ ভালো লেগেছে আমার।